নমস্কার, টেলিকম আইনক্সের পক্ষ থেকে আমি সঞ্জয় শর্মা, আর আমার সাথে রয়েছে আমাদের স্টুডেন্টরা। তো আজকে আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের কাছে রয়েছে একটা সানশাইন কোম্পানির ব্যাটারি অ্যাক্টিভেটর জিগ। তো এই জিগটা আজকে দেখবো আমরা কিভাবে ব্যবহার করা হয়। এর আগে আমরা দেখিয়েছিলাম মাইক্রো মানে মিনি অ্যাক্টিভেটর জিগ, মানে ছোট অ্যাক্টিভেটর জিগ। এই অ্যাক্টিভেটর জিগটা আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে দেখাবো হচ্ছে একটু বড় সাইজের, মানে সানশাইন কোম্পানির একটা নতুন অ্যাক্টিভেটর জিগ এসেছে, তো এটাকে আমরা কিভাবে ইউজ করব। তো চলুন শুরু করা যাক। হয়েছে? হ্যাঁ। তো এবারে আমরা দেখে নেব যে এটা আমরা দেখালাম যে সানশাইনের আমাদের অ্যাক্টিভেটর জিগ আছে, তো এটাকে ফার্স্টে আমরা খুলে নিই। আচ্ছা, এই জিগটার সাথে দেওয়া আছে দুখানা কেবল, দেখতে পাচ্ছি আমরা দুপাশে দুটো কেবল আছে। তো একটা আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে চার্জিং কেবল, মানে আমরা মোবাইলের সাথে যে চার্জিং কেবল ইউজ করি, আর এটা হচ্ছে টাইপ সি কেবল দেওয়া আছে। এই যে একদম ছোট একটা টাইপ সি কেবল, ঠিক আছে।
হ্যাঁ।
এই জায়গায় আমরা মোবাইলের কেবল ইউজ করতে পারি, এটা অনেক ছোট। আচ্ছা, আর একটা কেবল আছে সাথে, সেটা হচ্ছে এটার মাধ্যমে আমরা কি করব, দেখতে পাচ্ছ দুটো লিড রয়েছে, আর এদিকে হচ্ছে টাইপ সি পোর্ট।
হুম।
তো এটা হচ্ছে আমরা ডিপিএস এর মাধ্যমেও কিন্তু করতে পারি, যদি আমাদের কাছে চার্জার অ্যাভেলেবেল না থাকে সেই মুহূর্তে, সেক্ষেত্রে আমাদের ডিপিএস এর ক্ষেত্রেও ডিপিএস এর মাধ্যমেও কিন্তু আমরা এটাকে কাজ করতে পারবো। এবার কিভাবে করব সেটা একটু আসছি, সেটা একবার দেখে নেবো। আচ্ছা, তাহলে কেবিলটা সম্বন্ধে ক্লিয়ার তো? তাহলে দুটো, একটা চার্জিং কেবিল আর একটা যে ডিপিএস এর সাথে দেওয়া আছে এক্সট্রা কেবিল।
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে আমাদের জিগটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা তার আগে আমরা জেনে নেব এটা কি কাজে ব্যবহার করব। এটা হচ্ছে আমরা যে সমস্ত ইন্টারনাল ব্যাটারি মোবাইল ফোনে ইউজ করা হয়, এখন তো সব ফোনেই ইন্টারনাল ব্যাটারি আমরা প্রত্যেকেই জানি। তো এই ব্যাটারিগুলো যদি ড্রাই হয়ে যায়, মানে ভোল্টেজ যদি ড্রপ হয়ে যায় কোনো কারণে, মোবাইল শর্ট হয়ে গেলেও হতে পারে সেটা। ধরুন কোনো ব্যাটারি আছে যেটাতে জিরো ভোল্ট হয়ে গেছে বা টু পয়েন্ট এইট ভোল্টের নিচে নেমে গেছে। যখনই কোনো battery voltage two point eight ভোল্টের নিচে নেমে যাবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু চার্জারে আর চার্জ দেওয়া যাবে না, চার্জারে লাগালে কোনো রেসপন্স দেবে না। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের ব্যাটারিটাকে বুস্ট করতে হবে। তো বুস্টিং এর কাজের ক্ষেত্রে আমরা এই জিগগুলোকে ব্যবহার করতে পারি। এর আগে আমি দেখিয়েছিলাম ছোট অ্যাক্টিভেটর জিগ, এর মধ্যে কিন্তু কোনো ডিসপ্লে দেওয়া কিছু নেই। এখানে জাস্ট আমরা মাইক্রো ইউএসবি কেবল কানেক্ট করে শুধুমাত্র দেখতে হতো কোন পোর্টটা ওর সাথে ম্যাচ করছে, সেটাতে লাগিয়ে কিন্তু আমরা এই জিগটা ব্যবহার করতাম। ওর থেকেও অ্যাডভান্স হচ্ছে আমাদের এটা, যেহেতু এর মধ্যে ডিসপ্লে দেওয়া আছে, মানে এখানে কত ভোল্টেজ ইনপুট হচ্ছে এবং অ্যাম্পিয়ার মোবাইলটা আদৌ চার্জ নিচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা এর মাধ্যমে বুঝতে পারবো।
তো ফার্স্ট এটাকে অন করে নিই। আচ্ছা, অন করার ক্ষেত্রে আমি কি করছি, এখানে মোবাইলের সাথে মোবাইলে যে চার্জার টাইপ সি পোর্ট আমাদের কিন্তু কানেক্ট করা আছে। আচ্ছা, আর এখানে দেখে নিই, এখানে কি আছে, একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি আমরা, ফিমেল ইউএসবি পোর্ট, আর এখানে আছে টাইপ সি ইউএসবি পোর্ট। আমাদের কি করতে হবে, এইখানে পোর্টটা কানেক্ট করে দেবো, ঠিক আছে। আচ্ছা, যেই কানেক্ট করেছি দেখতে পাচ্ছি আমরা কিছু এখানে স্ক্রিনে কিছু আসছে, Four point nine three দেখাচ্ছে ভোল্টেজ।
হ্যাঁ sir.
এটা হচ্ছে এই যে যে অ্যাডাপ্টারটা লাগানো আছে সেখান থেকে four point nine three voltage input হচ্ছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এখানে আমরা ভোল্টেজটা পাঁচের ওপরেও পেতে পারি, ফাইভ পাঁচের ওপরেই থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, মানে ফাইভ পয়েন্ট টু জিরো বা ফাইভ পয়েন্ট ফাইভ জিরো এরকম ভোল্টেজ থাকে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি দেখাচ্ছে অ্যাম্পিয়ার, এখানে কি দেখাচ্ছে জিরো। যেহেতু এটা ইউজ হচ্ছে কি কোনো কাজে
না।
না।
ইউজ হচ্ছে না, যখন ইউজ করব তখন আমরা এই অ্যাম্পিয়ারটা দেখতে পাবো ফ্ল্যাকচুয়েট করবে, মানে ওঠানামা করবে।
আচ্ছা।
আচ্ছা, এখানে ভোল্টেজটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবারে কি করব আমরা এটাকে ব্যবহার করার জন্য, দেখো এখানে অনেকগুলো ব্যাটারির কানেক্টর দেওয়া আছে, দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ।
হ্যাঁ।
শুধুমাত্র তোমায় দেখতে হবে তুমি যেই ব্যাটারিটাকে ইউজ করবে তার পোর্টটা কার সাথে ম্যাচ করছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ স্যার।
যার সাথে ম্যাচ করবে সেটাতে কানেক্ট করলে কাজ হয়ে যাবে। আর এখানে মানে প্লাস মাইনাস ঘুরে যাওয়ার কোনো ব্যাপার নেই, তুমি যেরকম ইচ্ছা কানেক্ট করো এটা কানেক্ট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা। আচ্ছা, এটাকে এখন আপাতত খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পর যদি কোনো ব্যাটারিতে কিছু পরিমাণেও যদি ভোল্টেজ থাকে, ঠিক আছে, সেটাও এখানে চলে আসবে। তুমি এই চার্জার কানেক্ট না করলেও এখানে স্ক্রিনে কিন্তু সেটা শো করবে। চলো দেখে নিই। তো আমার কাছে একটা ব্যাটারি আছে, আগে দেখে নিই এটা কার সাথে ম্যাচ করছে। এই পোর্টটা দেখে নিতে হবে কি ধরনের, তার সাথে সেই অনুযায়ী ম্যাচ করে লাগাতে হবে। যেমন এখানে আমার যেটা মনে হচ্ছে এটা কানেক্ট হতে পারে এর সাথে। দেখো যেই লাগিয়েছি দেখতে পাচ্ছ ভোল্টেজ চলে এসেছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এটা হচ্ছে এই ব্যাটারির মধ্যে three point two five voltage কিন্তু আছে। আচ্ছা, এটা আমি কিভাবে কানেক্ট করেছি দেখতে পাচ্ছ কি? এইভাবে লাগিয়েছি।
হ্যাঁ।
একবার আমি উল্টে ঘুরিয়ে লাগিয়ে দিই, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে।
হুম।
যে আমি বলেছিলাম দুভাবেই লাগতে পারে, এর কোনো প্লাস মাইনাসের ব্যাপার নেই, অটো সুইচিং হয়ে যায়, দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
তার মানে আমাদের শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
না।
না।
উল্টো লাগায় সোজা লাগায় কোনো ব্যাপার নেই, যেরকম ইচ্ছা লাগায়। আমি ওইভাবে ঘুরিয়ে লাগিয়েছিলাম, এবারে এইভাবে ঘুরিয়ে লাগিয়েছি, একই ভোল্টেজ আসছে থ্রি পয়েন্ট টু ফাইভ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এবার কি করব আমরা, যদি কোনো ব্যাটারিতে কিছু পরিমাণ ভোল্টেজ থাকে সেক্ষেত্রে আগে ব্যাটারিটাকে লাগিয়ে নেব।
ঠিক আছে।
তাহলে কি হবে, এখানে ডিসপ্লে এসে গেলে তুমি বুঝে যাবে যে ব্যাটারির সাথে কানেক্ট হয়ে গেছে। এইবার চার্জারটা লাগাবো, এটা লাগালেই অ্যাম্পিয়ার ওটা স্টার্ট করবে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার।
হুম।
দেখো এখানে ভোল্টেজ ড্রপ হয়ে গেল, আগে কত ফোর পয়েন্ট নাইন থ্রি এরকম কিছু ভোল্টেজ ছিল, ড্রপ হয়ে গেছে। এবার হচ্ছে অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছ, ওয়ান পয়েন্ট সামথিং কিছু অ্যাম্পিয়ার দেখাচ্ছে, মানে এই অ্যাম্পিয়ার ব্যাটারিতে চার্জ হচ্ছে। কি বুঝলে?
হ্যাঁ।
বুঝতে পারছো কি? তার মানে ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো কোনো ব্যাটারি যদি ফুললি ড্রাই থাকে সেক্ষেত্রে আমরা এই জাস্ট কানেক্ট করে ছেড়ে দিয়ে রেখে দেবো, এক ধর এক থেকে দেড় ঘন্টা মতো ছেড়ে রেখে দেবো, তাহলে মোটামুটি মোবাইল অন করার মতো চার্জ কিন্তু এসে যাবে। হ্যাঁ, দেড় ঘন্টা তো না, ওটা অনেক বেশি টাইমই বললাম, মানে ফুল চার্জ যদি করতে চাও সেক্ষেত্রে।
এক থেকে দেড় ঘন্টা।
আর এমনি নর্মালি যদি অন করতে চাও, যদি ভোল্টেজ কিছুই নেই, একদম জিরো ভোল্ট আছে, সেক্ষেত্রে মোটামুটি তিরিশ মিনিট, তিরিশ চল্লিশ মিনিট রেখে দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা খুলি এখন। এটা খুললেই ব্যাটারিতে কি ভোল্টেজ আছে সেটা দেখিয়ে দেবে। আগে থ্রি পয়েন্ট টু ফাইভ দেখিয়েছিল, এটা তো কিছুটা বেড়েছে,
হুম, তিন পয়েন্ট দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
একটু তো টাইম দিতে হবে না। আর যত ভালো চার্জার ইউজ করবো তত ভালো চার্জিংটা ভালো হবে, স্টোর করবো।
তাহলে যখন মানে ধরুন ইয়েতে, এটা তো পরে আমি ইয়ে করতে পারবো, মানে ধরুন এটা তো আমি করলাম, মানে এটা চার্জার লাগিয়ে করলাম, এবার কতক্ষণ মানে কয়টুকুনি চার্জ হয়েছে মোবাইলটা অন করার জন্য, এটা চার্জারটা খুলে তো আমি দেখতে পাবো।
কি? হুম হুম
এখানে অফ করলে অফ করলে বোঝা যাবে না স্যার?
খুললেই দেখতে পাবো। হ্যাঁ, ওখান থেকে অফ করলেও বোঝা যাবে।
করবো অফ দেখি।
ওটা না, এটা সিস্টেম। হ্যাঁ, অফ করে দাও। এই দেখো, যেই
হ্যাঁ, three
এই
অফ করলাম, দেখো এখানে four five voltage plus এখানে দেখতে পাচ্ছ লাইট,
three point four five double four three.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এখানে হচ্ছে নর্মাল কন্ডিশনে রেড লাইটটা জ্বলছে, যেই চার্জার অন করো ব্লু লাইট জ্বলবে। অন করো, দেখতে পাচ্ছ?
হুম
হ্যাঁ হ্যাঁ,
তার মানে চার্জিং হচ্ছে এখন, ইজিলি বুঝতে পারছি।
আচ্ছা,
হুম।
হুম।
স্যার এখন এ মানে মানে ফোর পয়েন্ট থ্রি মানে সাপ্লাই দিচ্ছে না?
এইটা হচ্ছে সাপ্লাই। হ্যাঁ, যখনই কোনো কিছু লোড করবে ভোল্টেজ তো কমবেই, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
এখন ওয়ার্কিং মোডে আছে,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এখানে
হ্যাঁ।
কাজ করছে, এটা হচ্ছে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, মানে ব্যাটারি চার্জ নিচ্ছে।
এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, মানে মানে নিচ্ছে।
হ্যাঁ, যদি কোনো ব্যাটারি আছে লাগিয়েছি অ্যাম্পিয়ার কিছুই নিচ্ছে না, তাহলে
অ্যাম্পিয়ার দেখালে তাহলে
মানে জিরো দেখাচ্ছে।
বুঝতে জিরো, তাহলে বুঝতে হবে ব্যাটারি খারাপ, চার্জ নিচ্ছে না, কোনো
আর চার্জ নিচ্ছেই না।
হ্যাঁ।
রেসপন্স নেই, সেক্ষেত্রে বুঝতে হবে ব্যাটারি খারাপ হয়ে গেছে।
বাহ।
ঠিক আছে, হেভি জিনিস।
আচ্ছা, এবার আমি আর একটা ব্যাটারি আছে সেটাও দেখে নিই একবার, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে এই মায়ের ব্যাটারি। শুধুমাত্র পোর্টটা দেখে নিতে হবে কি ধরনের পোর্ট, দেখতে পাচ্ছ দুটো কিন্তু দুরকম। দেখো এটার মিডিল, আগে যে ব্যাটারিটা করেছিলাম মিডিলে কিছু নেই, পয়েন্ট এটার মিডিলে আছে, তাহলে আমাকে দেখতে হবে মিডিলে যেটার গ্যাপ আছে সেই পোর্টটা, এই যে এর সাথে মনে হচ্ছে এটা হতে পারে ম্যাচিং, দেখতে পাচ্ছ?
স্যার। হুম হুম।
মানে এই যে ভেতরের এটা এর ভিতরে ঢুকে যাবে, এটা হতে পারে। হ্যাঁ হয়েছে, দেখেছো?
আচ্ছা আচ্ছা।
এটা কত ভোল্টেজ আছে?
Three point two.
Three point two nine, বুঝতে পারছো কি?
হুম।
হ্যাঁ।
তার মানে এতেও কিন্তু মোবাইলটা অন করার মতো ভোল্টেজ নেই, আছে কি?
হুম।
থ্রি পয়েন্ট সেভেন দরকার,
সেখানে কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে কত আছে? Three point two nine. তাহলে এই ব্যাটারিতে অন হবে ফোন?
হুম।
না,
অন হবে না। তাহলে আমরা ইজিলি এখান থেকেই লাগিয়ে চার্জ দিয়ে দিতে পারবো।
ও এদিকে
হুম, অ্যাম্পিয়ার টানছে।
দেখতে পাচ্ছ অ্যাম্পিয়ার নিচ্ছে,
হুম।
হুম।
এই ব্যাটারি থেকে ভালো কন্ডিশন ওই ব্যাটারি।
আর ব্যাটারি খারাপ, ব্যাটারি খারাপ থাকলে তো পুরোই জিরো দেখাবে, কোনো অ্যাম্পিয়ার নেবে না তো।
হ্যাঁ, কোনো অ্যাম্পিয়ার নেবে না, কোনো অ্যাম্পিয়ার নেবে না, বা অল্প নিতে পারে,
চার্জ নেই, ঠিক আছে।
অল্প বলতে সামান্য
সামান্য কিছু নিচ্ছে, দুই তিন চার এরকম, মানে পয়েন্টের পরে
হ্যাঁ
নিয়ে আবার জিরো হয়ে যাচ্ছে, এরকম মতো হতে পারে।
বলছে, হ্যাঁ জিরো হয়ে যেতে পারে বা ওরকমই অল্প ইয়ে নিচ্ছে, তার মানে চার্জ নেওয়ার ক্ষমতাও ব্যাটারির মধ্যে নেই, দেখে নিতে হবে।
নেই, কারণ ব্যাটারি খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, এই দুটো ব্যাটারির মধ্যে এই ব্যাটারিটার কন্ডিশন এর থেকে বেশি ভালো,
কেন স্যার?
কারণ হচ্ছে দেখতে পাচ্ছ অ্যাম্পিয়ার
অ্যাম্পিয়ার
হ্যাঁ হ্যাঁ।
কত কম নিচ্ছে, এতে লো অ্যাম্পিয়ার নিচ্ছে অল্প, আর এখানে প্রায় টু অ্যাম্পিয়ারের উপরে, টু অ্যাম্পিয়ারের কাছাকাছি চার্জিং নিচ্ছিল।
ওয়ান পয়েন্ট এইট নিচ্ছে।
আচ্ছা।
এখান থেকে তুমি ব্যাটারি হেলথও মোটামুটি আইডিয়া করতে পারবে।
মানে কত বেশি অ্যাম্পিয়ার নিলে, মানে কম
হ্যাঁ।
হ্যাঁ, সেটা অবশ্যই দেখে নিতে হবে ব্যাটারিতে ভোল্টেজ কত আছে।
অ্যাম্পিয়ার নিলে ভালো। আচ্ছা আচ্ছা, ভোল্টেজ অনুযায়ী।
ব্যাটারিতে ভোল্টেজ কম হলে অ্যাম্পিয়ার বেশি নেবে, ব্যাটারির ভোল্টেজ বেশি হলে অ্যাম্পিয়ার কম নেবে।
হ্যাঁ,
আচ্ছা,
হুম।
এটা যেমন থ্রি পয়েন্ট টু আছে।
হুম, আস্তে আস্তে যখন ব্যাটারি পুরো ফুল হয়ে যাবে এই অ্যাম্পিয়ার পুরো জিরো হয়ে যাবে, তখন বুঝে যাবো হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
ক্লিয়ার?
হুম।
হ্যাঁ,
তো ব্যাটারি কত চার্জ আছে তাও তো দেখা যাচ্ছে এখান থেকে করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফ করলে ওটাও দেখা যাবে।
তো অফ করলে তো আমার বোঝা যাবে যে কত উঠেছে।
হুম, ফুল হয়েছে।
তাহলে বুঝতে পারছো এটা আমাদের কত মানে কাজে লাগবে যদি আমাদের কাছে থাকে, ইজিলি আমরা ইউজ করতেও পারবো এটা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেছে।
এক্সিলেন্ট, ওই যে হয়ে গেছে।
না, এটা খুলে দিলাম, চার্জিং এর চার্জিং এর ইয়েটা দেখাচ্ছে ভোল্টেজ।
ও খুলে দিতেন না, সরি স্যার। হ্যাঁ, ওই যে চার্জিং খুলেছেন।
হুম
আচ্ছা, এবারে আমি দেখিয়ে দিচ্ছি আর একটা আমাদের কাছে যে কেবিলটা ছিল, তাহলে এই কেবিলটা ক্লিয়ার হয়ে গেল, টাইপ সি দিয়ে আমরা ইজি করে নিতে পারছি।
হ্যাঁ
এবার আসছি হচ্ছে আমাদের কাছে ডিপিএস এর মতো যেই পোর্টটা ছিল, এই যে, তাহলে এটা আমরা ডিপিএস মেশিনে কানেক্ট করে দেবো, প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস। আচ্ছা, আর একটা জিনিস আমাদের কিন্তু ডিপিএস এ সেট করে নিতে হবে। দেখেছো আমি একটা ডিপিএস এ ভোল্টেজ সেট করে দিয়েছি, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু, অ্যাম্পিয়ার সেট করেছি টু, এর থেকে বেশিও অ্যাম্পিয়ার সেট করতে পারি,
হ্যাঁ।
হুম।
ঠিক আছে, থ্রি অ্যাম্পিয়ার বা ফোর বা ফাইভ অ্যাম্পিয়ার অবধিও সেট করতে পারি।
আচ্ছা।
এটা অ্যাম্পিয়ারটা যত বেশি বাড়াবো তত স্পিডে চার্জটা হবে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আমি নর্মালি দু অ্যাম্পিয়ারে রেখেছি, এবার এটাকে কানেক্ট করবো হচ্ছে এখানে। আচ্ছা, করার পর এখানে দেখতে পাচ্ছ একটা অন অফ লেখা আছে, এটা ক্লিক করতে হবে।
হ্যাঁ
যেই ক্লিক করলাম এখান থেকে যেই ভোল্টেজটা আসছে দেখতে পাচ্ছ চলে এসছে
হ্যাঁ, four point
হ্যাঁ।
four point eight nine voltage দেখাচ্ছে, কিন্তু আমি সেট করেছি কত, five point two zero.
eight nine, five point two.
ওই একটু ইয়ে হচ্ছে, টলারেন্স কিছু ফ্ল্যাকচুয়েশন আছে যার জন্য ভোল্টেজ এখানে কম দেখাচ্ছে।
আচ্ছা, এখান থেকে এরপরেও কিন্তু আমরা তারপরে কাজ তো সেম, জাস্ট ব্যাটারি লাগাবো, শুধুমাত্র ভোল্টেজ ইনপুটের জন্য আমরা ডিপিএসটাকে ব্যবহার করছি, মানে এই কেবিলটার কাজটাই বুঝিয়ে দিলাম, বুঝতে পারলেন?
হুম।
এই যে এই কেবিলটা, এই কেবিলটা ডিপিএস এ লাগিয়েও আমরা ইউজ করতে পারবো, কোনো অসুবিধা নেই।
ইউজ করতে পারি।
কিন্তু এটা দরকার নেই ইউজ করার, চার্জারে লাগিয়ে ওটাই বেটার, কেননা এটা এটা তৈরি হয়েছে চার্জিং এর পারপাসে, সুতরাং যে কোনো অ্যাডাপ্ট,
হুম।
চার্জিং এর জন্যই।
হ্যাঁ চার্জিং এর জন্য যে কোনো একটা ভালো অ্যাডাপ্টার এর সাথে ইউজ করবো, ঠিক আছে?
হুম।
তাহলে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তাহলে ক্লিয়ার হয়েছে আমাদের এই ব্যাটারি জিগটা কি কাজে আমরা ব্যবহার করছি। ও আরেকটা জিনিস, আরেকটা জিনিস তো করাই হলো না, মেইন যেটা, সেটা হলো এই যে আমরা এখানে চার্জে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে একটা পোর্ট আছে, এই পোর্টটার ব্যবহারটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এবার এখানে একটা ফিমেল সকেট দেওয়া আছে, এখানে আমরা আর একটা কেবিল যদি লাগিয়ে দিই এখান থেকে, তাহলে মোবাইলে কোনো ফল্ট আছে কিনা চার্জিং এ সেটা আমরা বুঝতে পারবো এখান থেকে।
ও
মার্কেটে অনেকে ইউজ করে না সিক্স পোর্ট চার্জিং, তো এখানে ওয়ান পোর্ট, মানে এই এক, যেহেতু এখানে একটা পোর্ট দেওয়া আছে, এই একটা পোর্টে কিন্তু আমরা এখানে অ্যাম্পিয়ার দেখেও অনেক কিছু বুঝতে পেরে যাব।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
যাদের কাছে যাদের কাছে সিক্স পোর্ট ইয়ে ইয়েটা নেই,
মানে
হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা এটাকেও কাজে ব্যবহার করতে পারি।
এটা এটা তো অরিজিনাল, মানে মানে শুধুমাত্র চার্জিং এর যে ইয়েটা।
হুম।
হ্যাঁ, শুধুমাত্র এটা হচ্ছে মোবাইলে, এখানে লাগিয়ে দিলাম ফিমেলটা।
আচ্ছা হ্যাঁ সেটাই তো।
এবার যে কোনো একটা মোবাইল দাও তোমাদের, যার মধ্যে হচ্ছে মাইক্রো ইউএসবি সাপোর্টেড, মানে এটা হচ্ছে টাইপ সি না,
না
না, মাইক্রো ইউএসবি তো।
মাইক্রো ইউএসবি। তোমার ফোনটা আছে না,
হুম।
টাইপ সিও লাগিয়ে রেখে নেবো। আর একটা পোর্ট আছে তো এখানে, যেটা কোম্পানির সাথে এই ফোনের সাথেই দিয়েছে।
এটা তো হবে নাকি?
আচ্ছা, এবার আমি এটা এখানে লাগিয়ে দিচ্ছি,
হুম।
দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ।
কানেক্ট করার সাথে সাথে এখানে আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছে।
ব্রাইটনেস
হুম।
হ্যাঁ ঠিক আছে,
ধরো কোনো মোবাইল এসে চার্জিং প্রবলেম, কানেক্ট করার পর দেখছি অ্যাম্পিয়ারের কোনো রেসপন্স নেই, তাহলে ইজি বুঝে যাবো আমাদের যে আমাদের পোর্ট খারাপ থাকতে পারে, charging
হ্যাঁ।
মানে charging charging connector.
Charging connector.
এটা আরেকবার একটু।
এই যে এটা হচ্ছে আমরা এখান থেকে লাগিয়েছি, ঠিক আছে, দাঁড়াও খুলে খুলে গেছে, এটা একজন এইভাবে ধরো তো জিনিসটা বুঝে নিয়ে।
হুম
আচ্ছা, এবার আমরা এটা লাগিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। যেই লাগালাম দেখতে পাচ্ছ এখানে একটা ব্লু লাইট
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
জ্বলছে, তার মানে ফোনকে ও কানেক্ট নিয়েছে, যেই মোবাইলকে কানেক্ট নিয়েছে সাথে সাথে অ্যাম্পিয়ার কিন্তু আমাদের এখানে ফ্ল্যাকচুয়েশন শুরু হয়ে গেছে, যে অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে কি চার্জ নিচ্ছে এটা।
আচ্ছা হুম
হ্যাঁ।
হ্যাঁ
যদি কোনো মোবাইল আসছে, আমরা কানেক্ট করেছি, কানেক্ট করার পর কোনো অ্যাম্পিয়ার এখানে নিচ্ছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের কানেক্টার প্রবলেম হতে পারে, বা আর আরো অনেক প্রবলেম আছে যে কাস্টমার এসে বলছে দাদা ফোনে যখন চার্জে লাগাচ্ছি রেসপন্স নিচ্ছে, বাট
আচ্ছা,
হ্যাঁ,
চার্জিং চার্জিং বার দেখাচ্ছে কিন্তু স্টোর হচ্ছে না, দু ঘন্টা তিন ঘন্টা পরে এক পয়েন্ট মানে ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট এরকম ভাবে
হুম,
চার্জিং
চার্জিংটা বাড়ছে। তো সেই সমস্ত মোবাইলের ক্ষেত্রে আমরা লাগিয়ে যখনই টেস্ট করব দেখবে এই অ্যাম্পিয়ারটা তোমার হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ এর থেকে নিচে থাকবে,
হ্যাঁ, হ্যাঁ,
পয়েন্ট জিরো ফাইভের থেকে।
ঠিক আছে, point zero five
আচ্ছা
point zero five এর থেকে নিচে থাকবে, মানে হচ্ছে তোমার জাস্ট এক পয়েন্ট ওয়ান টু থ্রি এরকম দেখাবে রেসপন্সটা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এখানে যেমন ওয়ান অ্যাম্পিয়ারের উপরে নিচ্ছে, দেখতে পাচ্ছ ওয়ান পয়েন্ট
হুম,
হ্যাঁ,
সামথিং মানে ওয়ান অ্যাম্পিয়ারের উপরে কিন্তু চার্জ নিচ্ছে। যেটা ফল্ট থাকবে কানেক্টার রিলেটেড প্রবলেম মানে স্লো, সেক্ষেত্রে জাস্ট এখানে অল্প কিছু অ্যাম্পিয়ার উঠবে, সামান্য কিছু
শুধু পয়েন্ট জিরো ফাইভ বা সিক্স।
খুব সামান্য।
ওয়ান টু থ্রি, মানে পয়েন্টের কথা বলছি, পয়েন্ট ওয়ান টু থ্রি একদম সামান্য।
হুম, খুব সামান্য।
তাহলে ইজি বুঝিয়ে যাবো আমাদের কানেক্টার রিলেটেড প্রবলেম আছে, বোঝা গেল কি?
হুম,
হুম,
তাহলে আমরা এটার কাজটা পুরোপুরি বুঝতে পেরেছি আজকে।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে খুলে দিই,
হ্যাঁ, খুলে।
হ্যাঁ।
না ধরো ফোন ধরো। অ্যাক্টিভেটর জিগটা আমরা বুঝতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো তো কিভাবে আমরা এটাকে ইউজ করব?
হ্যাঁ স্যার।
তো আপনারাও আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।